একদিন বাদে বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবে বাংলাদেশ দল, কিন্তু এখনও পনেরো জনের স্কোয়াড ঘোষণা করতে পারেনি বিসিবি। আজ দল ঘোষণার কথা থাকলেও তাসকিনের ইনজুরির জন্য একদিন পিছিয়েছে দল ঘোষণার সময়। আর এই সময়ের মধ্যে তাসকিনের বিকল্প পেসারের খোঁজে নেমেছেন টিম ম্যানেজমেন্ট। এই মুহূর্তে তাসকিনের বিকল্প পেসার হিসেবে হাসান মাহমুদকে বিশ্বকাপের জন্য ভাবা হচ্ছে। আজ মিরপুরের জিমনেশিয়ামে জিম করার সময় হাসানের সঙ্গে কথাও বলেছেন প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। হাসানের বিষয়টি নিয়ে টিম ম্যানেজমেন্টের একজন বলেন, হাসান আমাদের পুলের সদস্য, চট্টগ্রামে তিন দিনের ক্যাম্পে ছিল। তাসকিন যেহেতু ইনজুরিতে, তখন আমাদের বিকল্প কাউকে নিতেই হবে। এখন দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। হাসান সবশেষ টি টোয়েন্টি খেলেছেন গত বছরের তেইশে জুলাই আফগানিস্তানের বিপক্ষে। ওয়ানডে খেলেন গত বছরের ডিসেম্বরে নিউজিল্যান্ড সিরিজে। চলতি বছর একমাত্র টেস্ট সংস্করণে খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে। চতুর্থ টি টোয়েন্টিতে ফিল্ডিংয়ের সময় চোট পান তাসকিন আহমেদ। গতকাল পঞ্চম টি টোয়েন্টির আগে ব্যথা বাড়লে তাসকিনকে পাঠানো হয় হাসপাতালে। তিন সপ্তাহের মতো লাগতে পারে এটি ঠিক হতে। আজ সকালে রিপোর্ট পেয়ে সেটি পাঠানো হয়েছে আমেরিকায়। সেখানকার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাসকিনের বিষয়ে সিদ্ধান্ত নিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে তাসকিনকে নিয়েই বিশ্বকাপে খেলতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্র সিরিজে হাসানকে খেলানো হবে। তাসকিন যদি ফিট হন তাহলে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে, আর না হলে হাসান তো আছেনই। আগামীকাল দুপুর সাড়ে বারোটায় দল ঘোষণা করা হবে। যদিও তাসকিনের বিষয়টি এখনও সুরাহা হয়নি। বিকেলে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বৈঠকে বসবেন নির্বাচকেরা। সেখানে সব পর্যালোচনা করে সিদ্ধান্তে যাবে বোর্ড। শেষ পর্যন্ত তাসকিন-হাসান দুজনে যদি বিশ্বকাপের স্কোয়াডে থাকে তাহলে সাইফুদ্দিন ও তানজিম সাকিবের কপাল পুড়তে পারে। কারণ হাসান দলে অন্তর্ভুক্ত হলে নির্বাচক প্যানেল এই দুইজনকে ছাড়া পনেরো জনের স্কোয়াড ঘোষণা করতে হবে। যদি তানভীর ইসলামকে না রাখা হয় সেই ক্ষেত্রে একজন বিশ্বকাপের টিকিট পেতে পারেন। তবে সেই সম্ভাবনা কতটুকু? হাসান সহ দলে পেস বোলারের সংখ্যা চারজন, সেই জায়গায় আরও একজন বাড়বে কিনা এই প্রশ্নও চলে আসে। তাই বলা যায় তাসকিনের ইনজুরি দল নির্বাচন জটিল করে তুলেছে। এখন দেখার বিষয় কোন পনেরো জনকে নিয়ে দেশ ছাড়ে টিম বাংলাদেশ। এর মাঝে গুঞ্জন রয়েছে পনেরো জনের বাহিরেও কিছু প্লেয়ার নিয়ে যেতে পারে কোচ হাথুরুসিংহে।